বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ডিসক্লেমার এটা তো থাকবেই সবসময়। আসলে অনেক ধরনের সমস্যা, মাঝখানে শারীরিক অসুস্থতা ছিল, ঈদের বন্ধ ছিল, তো অনেকদিন ভিডিও টিডিও দেওয়া হয় নাই। আর পিটিজি তো সবাই পছন্দ করেন না, যারা পছন্দ করেন তাদের ধন্যবাদ। কারণ পিটিজি যে বিষয়গুলো আমার এখানে থাকে, Supply Deamnd Wyckoff অথবা Smart Money আমার মতো করে, অথবা মালয়েশিয়ান এস এন আর ফিবো সিক্রেট, তারপরে কট অ্যানালাইসিস, এগুলো কিন্তু অনেকে পছন্দ করে না। তো আমি ভিডিওটা অনেকবার মানে আগে দিতাম, কিন্তু সমস্যা হয়ে গেছে যে আমার পিসিতে প্রবলেম হয়ে গেছিলো, তো এই জন্য কিছুটা দেরি হয়ে গেছে। তো আমার নিয়ত ছিল আগেই করব, তো এখন আবার শুরু করছি। দেখা যাক ভিডিওটা শেষ করতে পারি কি না। দুইবার করছি ভিডিও, কিন্তু অনেক ধরনের সমস্যা হয়েছে। পরবর্তীতে আবার মেকার টেকার আইনে এগুলো ঠিকঠাক করলাম। ডিক্সি Gold অ্যানালাইসিস, ডিক্সি দেখবো, Gold দেখবো, কট অ্যানালাইসিস দেখবো। কট অনেকে বুঝে না, দেখে না, কটটা কিন্তু দেখা দরকার। নিউজ অনেকে দেখে কিন্তু ওপেন ইন্টারেস্ট অনেকে দেখে না, এই এগুলো কিন্তু দেখা দরকার। কারণ আপনি কট এবং ওপেন ইন্টারেস্ট দেখলে পরে চার্টের সাথে যে প্রাইস, প্রাইসের সাথে যে Smart Money বা বড় বড় ট্রেডারদের যে পজিশন, সেগুলো আপনি বুঝতে পারবেন। তো সেগুলো আমরা একটু পরে একটু অ্যানালাইসিস করব। আর এখানে সব কিছু দেওয়া আছে। আর ঈদের সময় আমার যে ইয়েটা ছিল সেটা এখন আর থাকবে না, সেই প্রাইসটা নাই, এখন একটা নতুন প্রাইস দেওয়া হবে। এই এই উপহার শেষ, ঠিক আছে, এই উপহার শেষ। এখন আপনার এটা হয়ে যাবে টেন থাউজেন্ড, ঠিক আছে, সরি টেন থাউজেন্ড টাকা অথবা টেন কে। ওকে, তো টেন কে কেন? কারণ অনেকে অল্প সময়ে কিছু শিখতে চায়, সেট আপ জানতে চায়, তাদের জন্য আমি এটা করছি স্পেশাল। অর্থাৎ পাঁচ দিনের একটা একটা মানে কুইক একটা পিটিজি থেরাপি। আপনি নিজে বুঝতে পারবেন যে এটা করলে পরে আপনি পিটিজি শিখবেন কি শিখবেন না। এবং এই যে ফাইভ থাউজেন্ড টেন থাউজেন্ড এর ভিতরে ফিফটি পার্সেন্ট আপনি পরবর্তীতে অন্য ফুল কোর্স করলে আপনি ইউজ করতে পারবেন। এটা একটা মজার বিষয় আমি রেখে দিছি, ঠিক আছে। তো টেন থাউজেন্ড আর ফাইভ থাউজেন্ড আপনি পরবর্তীতে যদি ফুল কোর্স করেন, যেটা টোয়েন্টি থাউজেন্ড, সেখানে আপনি ফাইভ থাউজেন্ড আপনি ইয়ে পাবেন, মানে ছাড় পাবেন। ওকে, তো এটা তো রইলো, এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, আপনারা ট্রাই করতে পারেন। আর আমার সাথে যারা ট্রেড করতে চান তারা ট্রেড করতে পারবেন, তার জন্য শর্ত আছে, সেই জন্য আমাকে ফোন করতে পারেন। আমার মাই মাই এফএক্স বুক দেখতে পারবেন, পোর্টফোলিও দেখতে পারবেন, সব কিছু করতে পারবেন। আমার ট্রেডিং, এন্ট্রি, এসএল যা আছে সব দেখতে পারবেন। অর্থাৎ আমরা নিজেরা ট্রেড করব, নিজেরা আপনার পোর্টফোলিও তৈরি করবো ইনশাল্লাহ। তো ঈদের উপহার যেটা ছিল সেটা তো আপনাদেরকে বললাম, এটা এখন টেন থাউজেন্ড হবে। আর এগুলো শিক্ষামূলক ভিডিও, এটা আপনারা জানেন, আমি সবসময় বলছি যে কোনো কিছুই আমার সিগন্যাল না বা আপনার লাভ লসের জন্য আমি দায়ী না। আর পিটিজি করার আগে বা কোর্স পেইড কোর্স করার আগে আপনি এই বিষয়গুলো খুব ভালো করে দেখে নেবেন। এই যে এগুলি আমি পড়বো না লাইন বাই লাইন, এগুলো ভিডিও করা আছে, কি পাবেন কি পাবেন না সেগুলো কিন্তু এখানে বলা আছে। এই এই পেজটা আপনি পজ করে পড়ে নেবেন, এই পেজটা আপনি পজ করে পড়ে নেবেন, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা সবসময় থাকবে, আর ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্কের মধ্যে থাকবে, ঠিক আছে। তো কি পাবেন কি পাবেন না এই ধরনের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর তার এটা একটা সারমর্ম। আর হান্ড্রেড একশোটা ট্রেড আপনি যদি আমার সাথে চ্যালেঞ্জ নিতে চান, সেই ক্ষেত্রে এখানে কি করতে হবে সেই জিনিসটা বলা আছে, সব কিছু ক্লিয়ার। এখন আমরা একটু দেখবো যে আমাদের রেকর্ড হচ্ছে কিনা, কারণ আমার দুইবার সমস্যা হয়েছে। হ্যাঁ, রেকর্ড হচ্ছে। এখন দেখা যাক আমরা আমাদের এইখানে চলে যাই। তো এইখানে যদি যাই, এখানে কি কি আছে, টাইলস উইন্ডো, এখানে দেখেন অনেক কিছু আছে, এগুলো আছে, গি আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, হ্যাঁ, এগুলি Currency. Currency র সাথে সাথে কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হলো ইন্ডেক্স। এখন ইন্ডেক্স যারা বুঝেন না তাদেরকে শিখতে হবে যে কেন আপনি ইন্ডেক্স দেখবেন, ঠিক আছে। এখানে দেখেন, এখানে কি লেখা আছে, ইউএসডি এল এফ এক্স, দেখছেন, U S D L F X, G B P L F X, N Z L F X, sushi F L L F X, Euro L F X, Audi L F X, C A D L F X. এটা অনেকে যারা জানেন জানেন, যারা জানেন না জানেন না। এটা Currency র মানে যে স্ট্রেংথ এবং উইকনেস বা কোরিলেশন, সেটা এর মাধ্যমে আমি অ্যানালাইসিস করি। আচ্ছা, তারপরে আমি ফরেক্স ফ্যাক্টরিতে রেগুলার যে অ্যানালাইসিস করি, সেখানে কিন্তু হাই ইম্প্যাক্ট মেম্বার এবং রেড ফ্ল্যাগ, আমার নামের সাথে একটা রেড ফ্ল্যাগ আছে, আপনারা দেখতে পাইছেন যে এই যে নামের সাথে একটা রেড ফ্ল্যাগ আছে। রেড ফ্ল্যাগ কিন্তু ওদের প্রায় দশ লক্ষ মেম্বারের ভিতরে সাতশো জনকে দিছে সারা পৃথিবীতে, সেখান থেকে আমি রেড ফ্ল্যাগ পাইছি। এগুলো বলবো, বলতে হবে, কারণ আপনারা অনেকে সার্চ করেন না, রিসার্চ করেন না, এই জন্য যারা নতুন ভিডিও দেখতেছেন তাদের জন্য এটা সুবিধা। এটা আমার কাজের ভিত্তিতে, আমি যেহেতু এই যে দুই হাজার বারোতে জয়েন করছি, সেই কাজের ভিত্তিতে রেগুলার যে পোস্ট অ্যানালাইসিস করি তার ভিত্তিতে এটা করা হয়েছে। আচ্ছা, তারপরে আমাদের এই যে কট অ্যানালাইসিস আপনারা যদি দেখেন, এই যে কট, এটা আপনাকে শিখতে হবে। শিখলে পরে আপনি স্মার্ট মানির যে পজিশন, অর্থাৎ স্মার্ট মানির যে লং এবং শর্টে কি অবস্থানে থাকতে পারে, তার সাথে চার্টের যে রিলেশন, সেই জিনিসটা আপনি অ্যানালাইসিস করতে পারবেন। তারপরে দেখেন এইখানে দেখেন খুবই ইন্টারেস্টিং, Gold কিন্তু Bullish, কিন্তু এইখানে যদি আপনি তাকান চার আট এক সাত চার নয়, দেখেন লং লং লং, এখন ওয়ান সেভেন্টি ফাইভ, এর আগে ওয়ান নাইনটি ওয়ান, এর আগে সেভেন্টি, এবং লংয়ের থেকে উনত্রিশ হাজার, তাহলে প্রফিট টেকিং হইতে পারে, কারেকশন হইতে পারে, আমাদের মাথায় রাখতে হবে। এগুলো কিন্তু অ্যানালাইসিসের বিষয়, ভেরি ইন্টারেস্টিং। এগুলো যারা জানে না, বুঝে না, শিখে না, তারা কিন্তু এগুলো বুঝবে না।
এখন পিটিজি কোর্সে কিন্তু আমি জিনিসগুলো করাই, বুঝাই। তো এই জিনিসগুলা খুবই ইম্পর্ট্যান্ট এবং সিগনিফিক্যান্ট। এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আমরা কাজগুলো করার চেষ্টা করি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা এই জিনিসগুলো অ্যানালাইসিস করব। আমরা এখন চার্টে চলে যাচ্ছি। তো আমরা এই যে ডলার ইন্ডেক্স যেটা আমরা অ্যানালাইসিস করি, এখানে দেখলাম সব কিছু, তার মধ্যে ডলার ইন্ডেক্সের অবস্থান যদি আমরা দেখি, ডলার ইন্ডেক্স কিন্তু অবশ্যই অবশ্যই একটা ফলিংয়ের মধ্যে আছে, একটা কারেকশান হইতে পারে। এখন কারেকশানটা কতটুকু হবে, কী হবে সেটা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো যাওয়ার আগে কিন্তু একটা কারেকশন হয়ে উপরে যায় তারপরে আসতে পারে, মাথায় রাখবেন। তো এইখানে যদি আপনি তাকান, এখানে কিন্তু একটা Support ছিল, এই Support টা কিন্তু ব্রেক হয়েছে, এই জন্য কিন্তু এই পর্যন্ত আমি দিচ্ছি। তাহলে এই লেভেলগুলো আপনাদের মাথায় রাখতে হবে। এই যে আমি কথা বললাম, আপনাকে লেভেল দেখাইলাম, আপনাকে লজিক দিলাম, এখন সেই লজিক অনুযায়ী কিন্তু অ্যানালাইসিস করা হয়। এটার মানেই কিন্তু পিটিজি। পিটিজি মানে পটেনশিয়াল ট্রেডিং জোন, অর্থাৎ এইখানে হোল্ড হইলে এখান থেকে উপরে যাবে, এখানে যদি আরও উপরে যায় আরও উপরে যেতে পারে, কিন্তু আমরা কি হবে জানি না, আমরা শুধু অ্যানালাইসিস করতে পারি। তাইলে আমার ক্লিয়ার কথা হইলো, যেহেতু এখানে একটা এসএনআর ছিল, এসএনআর ব্রেক হয়েছে, উপরে গেছে, এখন এখানে একটা এসএনআর হইতে পারে। এখন এসএনআর মানে কি আপনাকে জানতে হবে, এটা মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী আমি বলছি, মালয়েশিয়ান এসএনআর, ঠিক আছে? তো মালয়েশিয়ান এসএনআর যারা না শিখবে তারা কিন্তু এটা বুঝবে না। তাহলে গোল্ডের ক্ষেত্রে কি হইতে পারে সেইটা আমাদের এখন দেখা দরকার আছে, আছে না? তাইলে আমরা এখন Gold দেখব। আমরা যদি এখন এই যে Currency স্ট্রেংথ কোরিলেশন এই প্রোফাইলটাতে যাই, তাহলে কিন্তু আমরা এট এ গ্ল্যান্স আমাদের সবগুলো Currency দেখতে পেতেছি, যে Audi, N Z, U S D sushi, G B P, এই যে Gold, তারপরে Eurusd, হ্যাঁ সব আমরা একসাথে দেখতে পেতেছি এবং একসাথে দেখাটা খুব জরুরি। আচ্ছা, এখন আমরা কি দেখতেছি, এখন গোল্ডের কিন্তু একটা যেই লেভেলে আছে এটা all time high, A T H, all time high. তো ট্রাম্প উল্টাপাল্টা কথা বলুক আর যাই বলুক, মার্কেটের কিন্তু বারোটা বাজে গেছে। যার লাভ হওয়ার সে লাভ হয়েছে, যার বাঁশ খাওয়ার তার বাঁশ খেয়েছে। এখন আপনি যদি না শিখেন, না জানেন, না বুঝেন, না প্রিপেয়ার্ড হন, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। তো এখন মার্কেট যদি ব্রেক করে আরও উপরে যাইতে পারে, কারণ হইল যে গোল্ডম্যান স্যাক্স বা অন্যান্য বড় বড় যারা প্রতিষ্ঠান আছে তারা গোল্ডকে থ্রি থ্রি অথবা থ্রি ফাইভ অথবা থ্রি সেভেন পর্যন্তও বলতেছে, দেখা যাচ্ছে। এখন জিও পলিটিক্যাল সিচুয়েশন, ওয়ার সিচুয়েশান, হ্যাঁ ইউক্রেন সিচুয়েশান, গাজার সিচুয়েশান এবং ট্রাম্পের টেরিফ সিচুয়েশান, এইসব নানান আনসার্টিনিটির কারণে অনেক মানি কিন্তু গোল্ডের ভিতরে শিফট হওয়ার সম্ভাবনা থাকে। Gold বন্ড অ্যানালাইসিস করতে হয়, ইল্ড অ্যানালাইসিস করতে হয়। তো এখন কী হইতে পারে, এখন Gold হয়তো একটু কারেকশন হয়ে একটু নিচে আসতে পারে এবং যত নিচে আসবে তত বাই অপরচুনিটি।
কারণ ব্রেক করে যদি উপরে যায় সেটা অন্য বিষয়, আর এইখান থেকে তো বাই করার প্রশ্নই ওঠে না। তো বাই করলে কি করতে হবে, একটা কারেকশান হইতে হবে। তা কারেকশান যদি হয় তখন কিন্তু বাই করার একটা অপরচুনিটি, তার মানে Gold যত নিচেই আসুক একটা বাই করার অপরচুনিটি। তাহলে এইখানে একটা রেজিস্ট ছিল, এই রেজিস্টটাকে ব্রেক করছে, এখন ওইখানে গেছে, এখন এই পর্যন্তও যদি আসে তাও আমার জন্য ভালো, আমি বাই করব। এবং আমি বাই করব আমার সিস্টেম অনুযায়ী, আমার মডেল অনুযায়ী, আমার বাই মডেল আছে, আমার সেল মডেল আছে, আমার নোরা বেস্টরা আছে, আমার রিড the market আছে, আমার Supply Deamnd Wyckoff আছে। এই বিষয়গুলো ফলো করে কিন্তু আমি বাই সেল করি। যা বাই সেল করবো তার ভিতরে একটা এভিডেন্স থাকতে হবে, একটা অ্যানালাইসিস করার সাথে সাথে একটা এভিডেন্স থাকতে হবে যে হ্যাঁ এখন এখান থেকে বাই হবে, এখন এখান থেকে সেল হবে। এখন এই জন্য একটা ফেয়ার ভ্যালু থাকতে পারে, একটা পিডিআরএ থাকতে পারে, একটা ফিবো সিক্রেট থাকতে পারে, কি থাকবে সেই অনুযায়ী করবো। তাহলে আমরা কি বললাম যে Gold এখন একটা কারেকশান বা একটা রিট্রেস হইলে পরে বা একটা ফুলব্যাক হইলে পরে আমরা বাই করার চেষ্টা করব। এবং বাই করার জন্য এই লেভেলটা এই লেভেলটা খুবই আদর্শ এবং এই লেভেলটা খুবই আদর্শ। আমি কথা বলতেছি, দেখাইতেছি, এখানে আপনারা লেভেলগুলা সবগুলা মাথায় রাখেন এবং এই সব জায়গায় অপরচুনিটিগুলো দেখার চেষ্টা করেন, ঠিক আছে? তো এটাই হলো কথা, এটাই হলো অ্যানালাইসিস। আর আপনারা আমার মতো যদি পিটিজি শিখতে চান, কট অ্যানালাইসিস করতে চান, বন্ড অ্যানালাইসিস করতে চান, Currency স্ট্রেংথ অ্যানালাইসিস করতে চান এবং স্ট্রেস ফ্রি ট্রেডিং করতে চান, তাইলে আপনারা পিটিজি শেখার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি একজন সাধারণ ছাত্র যে শিখতে এবং শেখাতে পছন্দ করি। এই জন্য আমি যা জানি তাই আপনাদেরকে শিখাই, তাই আমি অফার করি, এর বাইরে কোনো কিছু না। আমি কাউকে গ্যারান্টি ওয়ারেন্টি দিই না যে প্রফিটেবল করে দেবো, তবে আমি যা শিখাবো বলি তা আমি অবশ্যই শিখাবো এবং যা শিখাবো তার কিন্তু রেকর্ড থাকে। অর্থাৎ আপনি শিখে বলতে পারবেন না যে আপনি শিখেন নাই, কারণ আপনার রেকর্ড আছে। আপনি যতক্ষণ না শিখবেন ততক্ষণ আমি শিখাবো, প্রশ্নের উত্তর দিব। তো এত কথা এই জন্য বলতে হয় কারণ আপনারা আমাদের বিষয়ে সার্চ রিসার্চ করেন না। আপনি ভিডিও আছে ইউটিউবে চারশোর মতো, ফরেক্স ফ্যাক্টরিতে আছে, সব জায়গায় এগুলো দেখেন, বুঝেন। তারপরে যদি আপনার পিটিজি ভালো লাগে তারপরে আপনি কোর্স করবেন, এর আগে আপনি করবেন না। তো ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।